আপনারা দেখছেন Janomat TV। আজ 9 ফেব্রুয়ারি 2024 খ্রিস্টাব্দ, 25 মাঘ 1430 বঙ্গাব্দ, শুক্রবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। বার্তালিপি, বসুন্ধরায় ভাগ পাবে না মিয়ারা, সাফ কথা হিমন্তের। গতি দৈনিক, বসুন্ধরা প্রকল্প কেবল ভূমিপুত্রদের জন্য, বিধানসভায় অকপট মুখ্যমন্ত্রী। নববার্তা প্রসঙ্গ, উন্নয়নের জোয়ারে ভাসছে অসম, হিমন্ত। যুগশঙ্খ, সাম্প্রদায়িক নই, সম্পর্কের নতুন পরিভাষা নির্মাণই লক্ষ্য, মুখ্যমন্ত্রী। এবার দেখে নিন বার্তালিপি পত্রিকার আরও কিছু গুরুত্বপূর্ণ খবর। রাজ্যে স্কুল বন্ধ হয়েছে 214, সব মিলিয়ে শূন্য 38,000 শিক্ষক পদ। চূড়ান্ত তালিকায় করিমগঞ্জ কেন্দ্রে বাদ 42,000 ভোটার। শরিয়া ছাড়া কোনো আইন মানব না, হুঁশিয়ারি মাদানির। একতরফা প্রার্থী ঘোষণা আপের। অসমেও ইউসিসি প্রস্তুত খসড়া। করিমগঞ্জে কংগ্রেসের কাঁটা হব সিদ্দেক। লক্ষাধিক সমাগম টান্টু শরীফে মুখরিত পবিত্র কুরআনের বাণী। পূর্ব কিত্তারবন্দ হাই স্কুলের জমি ভবন ব্যবসায়ীর দখলে। ভালো কাজের সম্মান মেলে না, হতাশার সুর গাডকারির গলায়। রবিবার ফের ভারত অস্ট্রেলিয়া বিশ্বকাপ ফাইনাল। এক নজরে দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। এবারও বিজেপি একাই সংখ্যাগরিষ্ঠতা পাবে। এনডিএ 355, ইন্ডিয়া 166, অন্যান্য 42। বিজেপি বাঙালিদের ভুলে গেছে, বিস্ফোরক কমলাক্ষ। পুলিশের ব্যারিকেড ভেঙে দেওয়ার জন্য উস্কানি দিয়েছিলেন রাহুল। অ্যাক্সিস ব্যাংক থেকে লক্ষ লক্ষ টাকা লুট, 16 সাইবার অপরাধী গ্রেফতার মরিগাঁওয়ে। শিলচরে উবাদিয়া ও দিলীপ কুমারের বিরুদ্ধে এজাহার জমা বিডিএফের। ডাকাতির 24 ঘন্টার মধ্যে তিনজনকে আটক করল উধারবন্দ পুলিশ। প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের ভূয়সী প্রশংসা মোদির। ফের বিস্ফোরক রাহুল, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে জাত নিয়ে মিথ্যে বলার অভিযোগ। টান্টুর উরুসে ইউসিসির বিরোধিতা আব্দুল বাসিত চৌধুরীর। দিগরখালে অবৈধ বার্মিজ সুপারি বোঝাই 12টি বাহন আটক, গ্রেফতার সাত। নোটিশ ছাড়া পাট্টার জমিতে ভারতমালার সড়কের কাজ নিয়ে উত্তেজনা নাহারপুরে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 2 ঘন্টার বক্তব্যে 57% লাফালো এলআইসি। গোটা সিরিজেই অনিশ্চিত কোহলি। বিশাল জয়েও ছিটকে গেল উত্তরপাড়া। এ ডিভিশন থেকে অবনমন সোনাইয়ের। দেখে নিন নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। মোদী সরকারের বিরুদ্ধে কৃষ্ণপত্র প্রকাশ কংগ্রেসের। ভারত মায়ানমার সীমান্তের অবাধ আনাগোনা বন্ধের সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় সরকার। করিমগঞ্জে এনএসইউআইর বিজয় মিছিলে পুলিশের বাধা। এনপিএস বাতিল সহ বিভিন্ন দাবিতে করিমগঞ্জে প্রশাসন কর্মচারী সংস্থার ধর্ণা। গভীর রাতে গ্রেফতার আইনজীবী আবু রায়হান। প্রতিবাদে সরব হাইলাকান্দি জেলা বার সংস্থা। সোমবার থেকে রাজকোট টেস্টের প্রস্তুতি শুরু করেছেন রোহিত যশস্বীরা। আসন রফার ফয়সালা ঝুলেই অসমের তিন লোকসভা প্রার্থীর নাম ঘোষণা করে দিল আপ। চতুর্থ মেয়াদের জন্য পাকিস্তানের প্রধানমন্ত্রী হচ্ছেন নওয়াজ শরীফ। শিলাপাথরে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, হত ভাই বোন সহ চার। আগিয়াঠুরি, কামাখ্যা ও লামডিং ফরকাটিংয়ের মধ্যে ডাবল লাইনের কাজের অনুমোদন। দীর্ঘদিন না খেলেও র্যাঙ্কিংয়ে রোহিতকে টপকে গেলেন পন্থ। এক নজরে দেখে নিন আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। বসুন্ধরা মুসলিমদের জন্য নয়, খিলঞ্জিয়াদের জন্য, হিমন্ত। করিমগঞ্জে মেডিকেল কলেজের স্মারকপত্র ছুঁড়ে ফেলেছিলেন তরুণ গগৈ, কৃষ্ণেন্দু। ইউনিফর্মে দুর্নীতি রুখতে কঠোর এফআইআরের হুমকি হিমন্তর। বাঙালির মতো উদার জাতি নেই, অন্য দেশ থেকে আসেনি, কমলাক্ষ। টান্টু পীরের মহফিলে মানব কল্যাণের বার্তা, হিন্দু মুসলিম মেলবন্ধনের ডাক পীরজাদা আব্দুল বাসিতের। গুমড়ায় 12টি গাড়িসহ বার্মিজ সুপারি চক্রের সাতজন গ্রেফতার। ঈশ্বর ভাই ও দিলীপ কুমারের বিরুদ্ধে এজাহার। শালগঙ্গায় ডাকাতির ঘটনায় গ্রেফতার তিন। দুই পক্ষের বিবাদে মকাসাহা মোকামে অনিশ্চয়তায় উরুস, ক্ষুব্ধ ভক্তরা। সরকার আদিবাসীদের সঙ্গে প্রতারণা করে আসছে, আশা। হিমন্তর জন্যই আধুনিক অসমের স্বপ্ন বাস্তবায়িত হচ্ছে, কৃষ্ণেন্দু। বেহাল জাতীয় সড়কের আজাদ সাগর পয়েন্ট 5 মাস ধরে নেই সংস্কার, শাসক দলের বিরুদ্ধে বাড়ছে ক্ষোভ। কংগ্রেস ছাড়লেন মহারাষ্ট্রের দাপুটে নেতা বাবা সিদ্দিকী। ওবিসি পরিবারের জন্ম হয়নি মোদির, জাত নিয়ে মিথ্যে বলার অভিযোগ রাহুলের। আইএএস অফিসারদের সন্তানকে সংরক্ষণ কেন? পঞ্জাব সরকারের কাছে প্রশ্ন সুপ্রিম কোর্টের।
আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।